Amar heshel, দেখো আমার হেসেল আজকে আমি কি রান্না করছি। আমি এই লঙ্কাগুলো নিয়ে নিয়েছি, এই লঙ্কাগুলোর আমি আচার বানাবো। লঙ্কাগুলো আমি একটা ভিজে কাপড়ে মুছে নিয়েছি, দিয়ে এগুলো এখন আমি কেটে নেব। দেখো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের মর্জি মতন বড় ছোট করে কাটতে পারো। এমনি করে কাট রান্না করলে বেশ ভালো লাগে। এইভাবে আমি সব এই বোটাগুলো ফেলে দেবো। এইভাবে সমস্ত লঙ্কাগুলো আমি কেটে নেব। দেখো আমি এখানে একশো গ্রাম মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আর যে লঙ্কাগুলো আমি কেটে রাখলাম সেই লঙ্কাগুলো এটা ফোড়নটা হয়ে গেলেই দিয়ে দেবো। আমি এই লঙ্কাগুলো ভেজে নেব। কিছু রসুন দিয়ে দিলাম। এইভাবে আমি ভেজে নেব। এর মধ্যে আমি একটু ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখো আমার ভাজা হয়ে গেছে লঙ্কাগুলো। একটা রসুন দিয়েছি আর একটু হলুদ দিয়ে দিলাম। দেখো দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব পরিমাণ বুঝে নুন। এখানে একটা তাওয়া গরম করছি, এর মধ্যে আমি দিয়ে দেব এই আচারটার জন্য আমি মশলা বানিয়ে নিলাম পাঁচ ফোড়ন। এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি আমি।
পাঁচফোড়নটা ভেজে নেব। দেখো আমি একটুখানি টেস্ট ব্যালেন্স যাতে হয় চিনি দিয়ে দিলাম। আর তোমরা যদি শুধুই টক রাখতে চাও তাহলে চিনি না দিলেও চলে, কিন্তু একটু দেওয়ার প্রয়োজন আছে। এবার দেখো আমি এর মধ্যে আমি এই লেবুর রস, একটা পুরো লেবুর নিয়েছি, তার রস এর মধ্যে আমি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো যে মশলাটা আমি তৈরি করেছি, মশলাটা পুরোটা গুঁড়ো করিনি, আধ ভাঙা আধ ভাঙা করে এটা গুঁড়ো করেছি, তাহলে খেতে ভালো লাগবে, মিহি করলে ভালো লাগবে না। এটা রুটি দিয়ে পরোটা দিয়ে ভীষণ ভালো লাগে, ভাতের সঙ্গেও খেতে পারো, কিন্তু রুটি পরোটার সঙ্গে এটা দারুণ লাগে আচারটা। আর আমি এর মধ্যে দিয়ে দেব দেখো হাফ চামচ মতন ভিনিগার, তাহলে আচারটা আমার নষ্টও হবে না, কিছুদিন থাকবে। বেশি করে বানালে অনেক দিনই থেকে যায়, আমি অল্প করে বানালাম। এটা আড়াইশো গ্রাম লঙ্কা। দেখো আমি একটা প্যানের মধ্যে এই তেল, সর্ষের তেল গরম করে নিলাম বেশ কিছুটা। এবার আমি এই আচারটার মধ্যে দিয়ে দেবো লঙ্কার।
এইভাবে একটা শিশির মধ্যে এটা স্টোর করে রাখা যাবে। একটা শিশির মধ্যে স্টোর করে নিতে পারো। আর এটা চটপট শেষ হয়ে যায়, রোজ খেলে পরে এটা শেষ হয়ে যায়, কেন এটা ভীষণ টেস্টি হয়। তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, সাথে থেকো। আমার চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে নিও। ভিডিওটা এখানেই শেষ করলাম।